আসসালামু আলাইকুম everyone, welcome back to Mahmud family's world. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে সমুদ্রে। তো তিবুর্তিনা থেকে তেরমেনি চলে এসেছি। তেরমেনি থেকে ট্রেনে করে আমরা একদম লাস্ট ফেরমাতা হচ্ছে নেত্তুনো। তেরমেনি থেকে আমাদের পৌঁছাতে প্রায় চল্লিশ মিনিট এক ঘন্টার মতো সময় লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ট্রেনে উঠে গিয়েছি। আমরা ট্রেন থেকে বাইরের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম নেত্তুনো। তো এই যে দেখতে পাচ্ছেন ট্রেন থেকে নেমে পাঁচ মিনিটের মতো হাঁটতে হয়, তারপরে হচ্ছে সমুদ্র। আমার বাচ্চারা তো অনেক খুশি, ওরা পানিতে নামবে ওই জন্য। আর আমাদের সাধারণত এরকম ডুব দিয়ে সাঁতার কেটে গোসল করা হয় না, বছরে এই টাইমটাই হচ্ছে আমরা সমুদ্রে যেতে পারি। তো ওখানে একটু আরাম করে গোসল করা বা সাঁতার কাটা, ডুব দেওয়া এগুলো হয় আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ। আপনারা যারা ইতালি রোমে আছেন তারা অবশ্যই এই মাঠটাতে ঘুরতে আসবেন। অনেকগুলা মারে গেছি, দেখছি যে পানির সাথে ময়লা ভেসে আসে, কিন্তু এখানে অনেক সুন্দর, একদম পরিষ্কার। মারের আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন যে সাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাইভেট এরিয়া। এখানে হচ্ছে তিনটার ভিতরে আসতে হয়, না হয় সিট পাওয়া যায় না। তো পাশে হচ্ছে একদম ফ্রি, এনারা যারা যেতে চান তারা বিছানা চাদর অথবা ছাতা নিয়ে গেলেই হবে। কিন্তু আমরা ওই ঝামেলাটা আর করি নাই যে বাচ্চা কাচ্চা নিয়ে ছাতা নিয়ে অত কিছু নিয়ে যাওয়া সম্ভব না। তো আমরা এখান থেকে ওদের জন্য কিছু খেলনা জিনিসপত্র নিয়ে নিতেছি, আর পরে ওখানে গিয়ে আমরা একটা ছাতা ভাড়া করব। ছাতাগুলো হচ্ছে দশ ইউরোর মধ্যে, আপনারা দশ ইউরো দিয়ে ভাড়া নিয়ে যতক্ষণ ইচ্ছে থাকতে পারেন। এই দোকানগুলো হচ্ছে সমুদ্রের একদম পাশেই, এখানে সমুদ্রের সব জিনিসপত্রই পাওয়া যায়। তো সব থেকে বেশি ভালো লেগেছে আমার কাছে সমুদ্রের শামুকের বা ঝিনুকের যে জিনিসগুলো বানানো, এগুলাই অনেক সুন্দর করে ডিজাইন করে বানানো হয়েছে, একদম সাধারণ সিম্পলের মধ্যে। তো তারপরেও দেখতে অনেক ভালো লাগছিল। এই যে দেখতে পাচ্ছেন, যখনই বাতাস আসতেছিল তখনই ঝিনুকগুলো টুনটুন করে আওয়াজ করতেছিল, শুনতে এত যে ভালো লাগছিল আমার।
যাক, আমি আর বেশি কথা নাই বা বলি, আপনারা আমাদের সাথে সমুদ্রের এই সুন্দর ভিউগুলো উপভোগ করতে থাকুন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
যাও।
এখানে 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 দাঁড়াও। তুমি এখানে থাকলে হবে, এখানে থাকবে না, এখানে দাঁড়ায় থাকো, এখানে দাঁড়ায় থাকো। আমরা তুমি এখানে বসে।
কিছু করা যায় না।